হ্যালো বন্ধুরা, welcome to Joyasritimestory। আমি জয়শ্রী। তো প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এসেছি নতুন একটা blog. আজ Janmashtami, আমার প্রত্যেক বন্ধুকে Janmashtami র শুভেচ্ছা। আজ দিনটা সকলের খুব খুব ভালো কাটুক। আর সকালবেলা প্রকৃতির রূপটা দেখুন, এত সুন্দর লাগছে বলে বোঝানো যায় না। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। আজ Janmashtami, সকালবেলার সমস্ত কাজ, রান্নাবান্না, স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে Janmashtami র পুজো হবে বাড়িতে, তো সেই জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে শাশুড়ি মা দুটো তাল কিনে নিয়ে এসেছিলো, ওই তালগুলো ছাড়িয়ে তালের যে পালগুলো ওইগুলো বের করা হবে। আর এখানে হচ্ছে luchi, শাশুড়ি মা বেলছেন luchi, আর কাকি তালটা রেডি করে নিচ্ছে তালের বড়ার জন্য। আর আমি খাওয়াচ্ছিলাম ছেলেকে, তারপরে ছেলে এই যে এখানে খেলা করছে। তো সব কিছু মিলে আজকের দিনের শুরুটা খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে তালের পালগুলো সব বের করা হয়ে গেছে। তারপরে চিনি দিয়েছে ওর মধ্যে, দিয়ে এই যে ময়দা দিল, তারপরে suji দিচ্ছে, দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে রেডি করে নিচ্ছে তালের বড়ার জন্য। আর এর মধ্যে দেয়া হবে নারকেল কুড়ো। ওই যে নারকেলটা কুড়িয়ে রেখে দিয়েছে, দেখেছেন একটু আগে, তো ওইটা। তো suji হবে একটু, তাতে একটু দেয়া হবে। আর এই যে নারকেলটা দিয়ে দিল, একটা নারকেল তো পাওয়া যায়নি ওই জন্য এর মধ্যে কিছুটা দেয়া হলো, আর বাকিটা দেয়া হবে ওই যে একটু suji হবে তার মধ্যে। আর এখানে এই যে ছেলের দুষ্টুমি দেখুন। তো ওখানে কাকির মা এসেছেন, ওনার সঙ্গেই দুষ্টুমি করছে, টুকি খেলছে। ঠামার ঘর থেকে বেডশিট বের করে নিয়ে এসেছে, নিয়ে এসে ওই যে দুষ্টুমি। তো সব মিলে আজকের দিনটা সত্যিই খুবই সুন্দর লাগছে। তারপরে এই যে লুচিগুলো সব বেলা হয়ে গেছে, এখানে luchi ভাজা শুরু হয়ে গেছে।
তো এইগুলো সব কিছু খাবার যা তৈরি হচ্ছে কোনোটার মধ্যে লবণ দেওয়া নেই, সব কিছু লবণ ছাড়া। কিন্তু আমার বাপের বাড়ির ওখানে আমার মারা বানায় সব কিছু লবণ দিয়ে, এমনি মানুষ যেমন খায় সেরকমই বানায়। এখানে আবার অন্যরকম, এইসব খাবারে একদম লবণ দেয় না। তো যেখানে যেমন, মানে আমার বাবার বাড়িতে আগে আমার ঠাম্মাকে দেখেছেন, তো উনি হচ্ছেন বৈষ্ণব। আগে অন্নভোগ দিতেন যখন উনি নিজে রান্না করতে পারতেন, দাদু যখন বেঁচে ছিলেন তখন অন্নভোগ দিতেন। তো এখনও যা কিছু বানিয়ে দেয় ভগবানকে নিবেদন করে সব কিছু লবণ দিয়েই বানায়। তো আর এখানে লবণ ছাড়া সব কিছু হচ্ছে আজকের পুজোর জন্য। বেশি কিছু হচ্ছে না, মানে অল্প পরিমাণে হচ্ছে, 2-3 রকম আইটেম। তো আমাদের বাড়িতে পুজো হবে, তারপরে আমাদের এখানে গ্রামের যে মন্দির আছে সেখানে পুজো হবে, সেখানেও একটা ডালা দেয়া হবে। আর আমাদের পূর্বপুরুষদের মানে আমার দাদা শ্বশুর যিনি ছিলেন উনি একটা মন্দির তৈরি করে রেখে দিয়ে গেছেন, ওই মন্দিরেও পুজো হবে, সেখানেও দেয়া হবে। তো এই যে লুচিগুলো সব ভেজে নেওয়া হচ্ছে এক এক করে, কাকি ভেজে নিচ্ছে লুচিগুলো। আর তালের বড়ার তো ওটা তো রেডি করে রাখা আছে, লুচিগুলো ভাজা হয়ে গেলে তারপরে এগুলো ভাজা হবে। তো আমি মাঝে মাঝে এদিকে কেউ নেই, ছেলে একা আছে তো ওই জন্য ছেলের দিকে লক্ষ্য রাখতে হচ্ছে আবার, মানে ওকে তো এখন সবসময় চোখে চোখে রাখতে হবে। ওকে দেখছেন তো ওর অবস্থাটা দেখুন, কোথায় উঠে বসে আছে, মানে প্রত্যেকটা মুহূর্তে লক্ষ্য রাখতে হবে। তো ওকে একটু বেশি নজরে রাখতে বলেছে একজন, না হলে যখন তখন পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে, এরকম কিছু ঘটতে পারে। তো যাই হোক, সবসময় সঙ্গে থাকি, কিন্তু তাও কপালে যদি থাকে হবে, তাই না? ভগবান কী রেখেছে সে ভগবানই জানে। তো এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আর ছেলের খেলার দুষ্টুমি দেখতে দেখতে লুচিগুলো সব ভাজা হয়ে গেল। তো এই দুটো লাস্ট ছিল। তো শেষ ভালো যার সব ভালো যার তার। লুচিগুলো লাস্টের দুটো কত সুন্দর ফুলেছে দেখুন, একদম ফুলকো ফুলকো luchi হয়েছে, Janmashtami র ফুলকো ফুলকো luchi. তো চলুন luchi ভাজা কমপ্লিট। তো এবারে ভাজা হবে তালের বড়া। এই যে এক হাঁড়ি luchi হয়েছে, ছোট্ট হাঁড়ি। আর এখানে এই যে হচ্ছে তালের বড়া।
আর এই যে কড়াই যেটাতে মানে বানাচ্ছে না, ভাজা হচ্ছে, এটা প্রচণ্ড পাতলা, মানে টিনের। তো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, বুঝতে পারছেন। গ্যাস একদম আঁচ কমানো আছে, তাও এই অবস্থা। তো যেহেতু ভগবানকে দেয়া হবে, ওই জন্য আমাদের যেসব কড়া ব্যবহার করা হয় ওইগুলো বানানো হয়নি। আর এগুলো বছরে এক আধবার হয়, তো ওই জন্য সেরকম ব্যবস্থাও কিছু করা নেই। তো এই যে তালের বড়াগুলো একবার দেয়া হয়ে গেছে, এই যে কত সুন্দর লাগছে না। তো ভাজা হচ্ছে আর ভাগ হয়ে হয়ে যাচ্ছে, মানে কোন মন্দিরে যে যে মন্দিরে দেবে সেই রকমভাবে আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে, মানে তুলে নেওয়া হচ্ছে জায়গায়। তো এই যে তালের বড়া ভাজা কমপ্লিট, অল্প করেই হচ্ছে সব কিছু। তো সত্যি কথা বলতে না, এই তালের বড়া হচ্ছে আমার খুব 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 পছন্দের একটা জিনিস। তো যাই হোক, এখন পুজো হবে, বেশি লোভ, এইসব লোভের কথা বলা উচিত নয়, ভগবান পাপ দেবে। তো সব কটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো চলুন, আর সকালবেলা তো আমাদের ওই যে রান্নাঘরে রোদ চলে আসে, তো ভালো করে দেখাতে পাচ্ছি না সব কিছু। আর এই যে এখানে সুজিটা হয়ে গেছে। তো বন্ধুরা সব কিছু বানিয়ে রেডি করে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া, দুপুরবেলা বলতে 12টা পর্যন্ত খাওয়া কমপ্লিট করে 15 মিনিটের মধ্যে ঝটপট রেডি হয়ে বের হয়ে পড়েছি। এই যে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনও জানা নেই, তো হাজব্যান্ড যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই যাচ্ছি, তো জানি না আদৌ কোথায় যাচ্ছি। তো যাই হোক, তবে এটুকু জানি যে কোনো একটা মঠে যাচ্ছি আজকের দিনে। আর ওই যে ছেলের ওই সাইডে যে যিনি বসে আছেন ওনার সূত্রেই যাওয়া হচ্ছে, উনি হচ্ছেন একজন বৈষ্ণব। তো ওনার সঙ্গে আলাপ আমার হাজব্যান্ডের কাজের সূত্রে, সেই হিসেবেই যাওয়া হচ্ছে। তো চলুন, আজকের অনুষ্ঠান হচ্ছে ওখানে, ওই জন্য যাচ্ছি। যদি দেখাতে পারি কিছু আপনাদেরকে দেখাবো। তো এই যে গাড়ি থেকে নেমে তারপরে মেট্রোতে করে চলে এসেছি। তো এই যে শ্রী গৌড়ীয় মঠ, এই যে বাইরে থেকে। তো আমি তো একদম নতুন, আমি কিছু জানি না এর কোথায় কী আছে না আছে, ক্যামেরা করলে বকবে কি না ভয় পাচ্ছি।
তো এই যে কত লোক বসে আছে এখানে দেখুন। আমার ক্যামেরা করতে সত্যি ভয় লাগছে, কখন কে কী বলে ফেলবে। তো মন্দিরটা বন্ধ আছে, ওই জন্য আমরা এখান থেকে কিছু জিনিস নিচ্ছি। তো এখান থেকে নেব একটা সেন্ট আর একটা চন্দন কাঠ আর একটা ধূপ নেব। মন্দির খোলেনি, তাই আমরা যাচ্ছি একটু মিউজিয়াম, মিউজিয়াম বললো তো মনে হচ্ছে এটাকে। তো এই যে দেখুন, তো এগুলো আমি আপনাদেরকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না, আমি ঠিক জানি না তেমন কিছু, তো আপনারা দেখে নিন। ভগবানের দৃশ্য সব এখানে তুলে ধরা হয়েছে। তো এসব জিনিস মানে ক্যামেরায় কতটা আপনাদেরকে দেখাতে পারছি জানি না, তো মানে চোখে না দেখলে এইসব জিনিস ঠিক বোঝা যায় না। তো যাই হোক, সব কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ এখানে ক্যামেরা করার নিষেধ আছে। তাও যতটুকু পেরেছি করেছি। তো অ্যাকচুয়ালি কথা না শুনে কাজ করাটাই মানে এইসব ধর্মীয় স্থানে অপরাধ করা, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই এটুকু করেছি। তো চলুন, মন্দির খোলার সময় হয়ে গেছে, তো ভগবানকে দর্শন করে তারপরে আমরা বের হয়ে যাব। তো এই যে দেখুন, এতক্ষণ কি দেখিয়েছি জানি না, তো এটা আমি দেখে মানে আমার মন একদম শান্ত হয়ে যাচ্ছে, এত অপূর্ব দেখতে ভগবানকে।
তো বন্ধুরা, ভগবানকে প্রণাম করে বের হয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেতে হবে কিছু। তো এই যে অনেকটা আসার পরে একটা রেস্টুরেন্ট পেয়েছি, তো এখানে চলে এসেছি, কিছু খাবো। তো আজকের যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, তাই এখানে নেওয়া হয়েছে একটু ভেজ momo আর ফ্রাইড রাইস ভেজ আর chili panir, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। তো আর ছেলের এখানে এসি আছে তো পুরোটাই, তো ছেলের ঠান্ডা লাগছে, ওই জন্য আমার ওড়নাটা ওর গায়ে জড়িয়ে রাখা হয়েছে। তো ওখানে একদম বসতে চাইছে না, দুবার বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসলো ওর পাপা। তো চলুন, খাবার এসে গেছে, এবারে খাওয়া দাওয়া করব। অনেকক্ষণ ওয়েট করার পরে তবে খাবারটা এলো, প্রায় 20-25 মিনিট ওয়েট করতে হয়েছে। তো গরম গরম খাবার না খেলে আবার ভালো লাগবে না। তো বন্ধুরা, ফ্রাইড রাইসটা এর আগে খেয়েছি, মিক্স ফ্রাইড রাইস, তো এটা অতটা ভালো লাগছিল না, তো সেটা হয়তো মিক্স ছিল বলে ওই জন্য ভালো লাগছিল। আর পনিরটা খেতে অতটা ভালো লাগছিল না। তো যাই হোক, খিদের সময় পেয়েছি, এটুকুই ভালো। তো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তো বাড়ি থেকে বের হওয়ার সময় সেই একটুখানি ভাত খেয়ে তাড়াহুড়ো করে বের হয়েছি। আর ছেলেকে একটুখানি momo দিচ্ছিল আর একটুখানি ওই রাইস, তো একদম এইসব খাবার পছন্দ করছিল না, ওই জন্য ওকে আর দেওয়া হয়নি, ওই একটু একটু একবার করে দেওয়া হয়েছে। তো এবারে হাজব্যান্ডও খাচ্ছে, ফ্রাইড রাইস খাওয়া হয়ে গেছে। তো এবারে এই যে momo টা টেস্ট করে দেখি কেমন। দুজনেই অর্ধেক অর্ধেক করেই খেয়েছি। তো মানে momo টা তো খেতে গিয়ে আমার নাকের মাথায় ওই যে সস লেগে গেছে, ওই জন্য হাসছিলাম। তো momo টা খেতে মোটামুটি ভালো টেস্ট আছে, ফ্রাইড রাইসের থেকে momo টাই ভালো লাগছে। তো চলুন এবারে বাড়ির দিকে যেতে হবে, খাওয়া তো হয়ে গেছে শেষের পথে। তো কোল্ড ড্রিঙ্কস আমি খুব একটা পছন্দ করি না, তো ওই জন্য হাজব্যান্ডকে বললাম যে খেয়ে নিতে। তো আমাকে বললো যে একটু খাও, তারপরে আমি খাচ্ছি। আর এই যে লাস্ট momo ছিল, ব্যাস খাওয়া কমপ্লিট। তো চলুন।
পাতলা করে
মুগ ডাল ভালো লাগে।
ভালো মন্দ।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এই সবে মাত্র ফিরলাম, চোখ মুখের অবস্থা বুঝতে পারছেন তো, একদম চোখ ভেতরে চলে গেছে। আর এই যে আমার ছেলে, ওকে এখন চেঞ্জ করে দিই, খুব কষ্ট হয়েছে। তো এটা হঠাৎ প্ল্যান ছিল, মানে 15 মিনিটের মধ্যে রেডি হয়ে বের হয়েছি। আগের থেকে কিছু জানাইনি বা জানা ছিল না, ওই জন্য। তো এবারে বাড়িতে তো পুজো এখনো হয়নি, পুজো হবে, তো বাড়িতে পুজোটা আমার হাজব্যান্ড করবে আজকে। তো আগে ফ্রেশ হই আমরা, ড্রেস চেঞ্জ করি, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা আজকের আমাদের সন্ধেবেলা রান্না হচ্ছে ডাল আলু সিদ্ধ। তো আর এই যে রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি, হাজব্যান্ড এখানে পুজো করতে বসে গেছে। তো শাশুড়ি মা সব কিছু পুজোর ডালা রেডি করে দিয়ে আর একটা মন্দিরে গেছে, সেখানে পুজো হবে ওই জন্য। এখানে আছে এই যে সাদা ফুল, আর এখানে এই যে প্রসাদের থালা, এই যে আমাদের ভগবান, আজকের ওনারই দিন, জন্মদিন। মানুষের জন্মদিন কেক কেটে পালন হয়, আর ভগবানের জন্মদিনে তালের বড়া।